বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
গ্রেপ্তার করা হয়েছে।
ফিরে আসার পর থেকেই রহস্য ঘুরপাক খাচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে। গুম করার নাটক করে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাকে প্রশিক্ষণ দিয়েছে।
বিএনপি সালাউদ্দিন আহমেদ কাঁচা খোলা ইন্ডিয়ান দালালি।
বিএনপির কিছু লোক আছে নন রয়্যাল এজেন্ট, তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আজ আরো একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। দর্শক, এবার কিন্তু অবশেষে কিন্তু বিএনপির ভিতরেই কিন্তু ভারতীয় গুপ্তচর ধরা খেয়েছে। হ্যাঁ দর্শক, টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। হ্যাঁ দর্শক, ঠিকই ধরেছেন, এই সালাউদ্দিন আহমেদের কারণেই কিন্তু বিএনপি কিন্তু ধীরে ধীরে কিন্তু গোপনে গোপনে কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ ভারতের শ্রীলঙ্কা থেকে যে পরিকল্পনা করেছে সেটাই কিন্তু এখন বাস্তবায়ন করছেন এই সালাউদ্দিন আহমেদ। দর্শক, আপনারা একটি জিনিস লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একেবারে আনাগোনা খুবই কমে গেছে দলের ভিতরে। আর যত সভা সমাবেশ থেকে শুরু করে যত গুরুত্বপূর্ণ কার্যকলাপ রয়েছে সবই কিন্তু করছে এই সালাউদ্দিন আহমেদ, এবং দলের ভিতরে গুরুত্বপূর্ণ নেতাকর্মীদেরকে কিন্তু একটুও কিন্তু মূল্যায়ন করছে না এই সালাউদ্দিন আহমেদ। তবে কি এর হাত ধরে বিএনপি ধ্বংসের পথে চলে যাচ্ছে? হ্যাঁ দর্শক, এই বিষয়টি সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবে কিন্তু আজকের বিস্তারিত নিউজটি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওর তালিকায় কোন কোন ফুটেজটি রয়েছে সেটি আগে আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
ফিরে আসার পর থেকেই রহস্য ঘুরপাক খাচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে। তিনি বিতর্কিত ভূমিকার আড়ালে ভারতের স্বার্থ রয়েছে বলে অভিযোগ উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গুম করার নাটক করে ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাকে প্রশিক্ষণ দিয়েছে বলেও ইঙ্গিত করছেন পিনাকি ভট্টাচার্যের মতো প্রভাবশালী অ্যাক্টিভিস্ট।
বিএনপি সালাউদ্দিন আহমেদ তার মহিমার শেষ নাই আর কি। নতুন গান তাকে দিয়ে প্রচার করেছে tarek zia, এবং আরো বড় রকমের কাঁচা খোলা ইন্ডিয়ান দালালি। এবারের দালালিটা হলো, এবারের মানে আগের বারে দালালি করছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা এটা তো আমরা জানি না, আর এবারের দালালিটা হলো তাদের তারা ঠেকাতে পারে না আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়াটা। এবারের দালালিটা হলো জাতীয় পার্টি। কোন জাতীয় পার্টি বুঝতেই পারে, সুজাতা সিং এসে ঠিক করে দিয়ে গেছিল যে বাংলাদেশের রাজনীতিতে শাসন করবে আওয়ামী লীগ, আর একটা বিরোধী দল লাগে, নাহলে তো একটা সংসদ দেখানো যায় না, তো বিরোধী দল হইতে হবে এই যে জাতীয় পার্টি। খোদ এরশাদ এই সুজাতা সিং সঙ্গে মিটিং করে বাইরে বেরিয়ে প্রকাশ্যে বলে দিচ্ছিলেন যে তারা আমাকে বিরোধী দল হওয়ার জন্য চাপ দিতেছে। এই হলো সেই জাতীয় পার্টি। এবং তারপর থেকে তিন তিনটে ইলেকশনে মন্ত্রী হয়ে বিরোধী দল থেকে মন্ত্রী হয়েছে, তারপর তারা বিরোধী দল দাবি করছে। সমানে এটা খাওয়ান দাওয়ানের পার্টি হয়েছে একটা। চব্বিশ ইলেকশন পর্যন্ত এরা খাওয়ান দাওয়ানের পার্টি হিসেবে চলছে। ইলেকশনের আগে একবার করে ইন্ডিয়া গেছে, আসে বলছে ইন্ডিয়ানদের সাথে কথা হয়েছে, কিন্তু কি কথা হয়েছে এটা বলবো না। চিন্তা করেন, বেয়াদবের একটা সীমা থাকা উচিত। এরা নাকি রাজনৈতিক দল, এরা নাকি ইলেকশনে দাঁড়াবে বিরোধী দল হিসাবে, এবং এইভাবেই কাণ্ডগুলো খুব চালাই গেছে গত পনেরো বছর ধরে।
সেই সাথে এইবার হাসিনার সাথে তার যে তার যে চামচাগুলা, এই আরেকটা নাখাইন্য পার্টি, এগুলো সব কতদিন যেন খায়নি। বামপন্থী চোদ্দ দল একটা বানাইছিল তারা। এই পুরাটা পনেরোশো সতেরো বছর ধরে তারা আমাদেরকে একইভাবে ইন্ডিয়ান দালালি করে, হাসিনার দালাল হলো ইন্ডিয়া, তার দালাল হলো হাসিনা, হাসিনার দালাল হলো এই চোদ্দ দল বামপন্থীরা, এই মেনন, এই ইনু, এগুলা তারা আমাদেরকে দেখাই গেছে পুরা সতেরো বছর ধরে। ইনু মিয়া তার দোকান খুলছে বাংলাদেশের গুমখুম অপহরণের প্রাইভেট বাহিনী, একশো জনের বাহিনীকে ট্রেনিং দিয়ে নিয়ে আসছে রয়ের কাছ থেকে ইন্ডিয়াতে গিয়া। এই হলো সেই ইনু। এরা এই যে চোদ্দশো প্লাস হত্যার সময় জুলাই আগস্টে তারা হাসিনার সাথে দেখা করছে, দেখা করে উস্কানি দিতেছে ওদেরকে একদম গুলি করে মেরে ফেলতে। সো চোদ্দশো প্লাস হত্যার দায় শুধু হাসিনার একার না তো, এই বামপন্থী এই চোদ্দ দলের তারা সেই সময় হাসিনার সাথে মিটিং করছে। মিটিং শেষে ওবায়দুল কাদের পিছনে তারা সবাই চোদ্দ দল বলতেছে যে আমাদের এটা সিদ্ধান্ত হয়েছে মাইরে ধরে শেষ করে দেওয়ার, এগুলা যারা এটা বিরোধিতা করবে সব মাইরে ধরে আমরা শেষ করে দেবো। এখন আমাদের সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেব আমাদেরকে জ্ঞান দিতে আসছে, যারা জাতীয় পার্টির সাথে চোদ্দ দলকে নিষিদ্ধ করতে চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে। কেন? আপনি সালাউদ্দিন কেডায়? আপনি বাংলাদেশের মালিক, হ্যাঁ? এই জন্য আপনি ঠিক করে দিবেন যে অন্য বিরোধী দলরা কি করবে না করবে? তারা আদালতে যাবে না, রাস্তায় যাবে না, ইউনূসকে উঠো খাওয়াই দিবে আপনাকে সহ। এটাকে আপনি ঠিক করবেন? এত কুতু হয়ে গেছেন আপনি। কে সরকারের কে লাগেন আপনি? এত বড় হুকুম দিতেছেন আপনি কিসের ভিত্তিতে? এখনই ক্ষমতা চলে গেছেন, ইন্ডিয়ানরা কনফার্ম করে দিচ্ছে আপনারা ক্ষমতায় আছে না, এই জন্য আপনি বিরোধী দলকে হুকুম দিতে আছেন। যারা বিরোধিতা করতে চায় তারা আদালতে যেতে পারে, তারা কোথায় যেতে পারে এটা কি আপনার কাছে শুনে করবে? এত নিজেকে কুতুব ভাবছেন কেন? বেশি কুতুব ভাবছিলেন না? ডাকসুতে কি হয়েছে বুঝেন নাই? এখন আক্কেল হয় নাই? জাকসুতে কি হয়েছে আক্কেল হয় নাই? হবে, সামনে আরো হবে। এরকম একটা পর একটা কাপড় খুলতে থাকবে আপনাদের। ইন্ডিয়ান দালালি করার কাপড় আপনি আর আবার খুঁজে পাইবেন না। ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা ভাই ভাই আলাপ হয়েছে, ভাই ভাই সম্পর্ক করে উঠছে। তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলো কিভাবে কি করবে, এটা কি তারা ঠিক করবে? এত নিজেদেরকে বিশাল, হ্যাঁ, জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি। পারছিল ঠেকাতে আওয়ামী লীগের বেলায়? মানুষ উপরে বলা দেন না, কোথাও আছে নাকি উপরে বলা দেন না? এগুলো তার মনে রাখা উচিত। বিএনপিকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, বিএনপি এই যে একুশ বাইশ তেইশ, দুই হাজার একুশ বাইশ তেইশ যে আন্দোলন করছিল, কেন আন্দোলন করছিল? কেন আদালতে যায় নাই কেন? এই যে এখন বাকি সবাইকে যে আদালত দেখাইতেছে, সালাউদ্দিন সাহেব আপনি আদালত দেখান নাই কেন? আপনাকে যে অপহরণ করে উঠাই নিয়ে গেছিল, আন্তরাষ্ট্রীয় অপহরণ, তো আদালতে যান নাই কেন? ওইখানে নয় বছর পরে থেকে আরো বেশি করে ইন্ডিয়ান দালালি নিছিলেন কেন? আদালতে গেলে হইতো না? আপনার বউ তো ছিল বাংলাদেশে, আদালতে যাইতো, আদালত মারান, হ্যাঁ, আদালতে গিয়ে সলভ করেন নাই কেন? সবই তো আদালতে সলভ করা যায়, জান তাই না? এ তো আপনি তো দায় দাবি করতেছেন।
জাতীয় পার্টির এই লুচ্চামি, এই বামপন্থীদের এই লুচ্চামি যাতে আদালতে গিয়ে সলভ করা যায়, তাই না? তো তাহলে আপনারা সলভ করা যেত, আপনি জান না কেন কোর্টে? বেশি বুঝছেন? হ্যাঁ, অপরকে পরামর্শ দেওয়ার আগে পরামর্শ নিজের উপরে খাটান। তারপর আবার কি করতেছেন আপনি? ভয় দেখাইতেছেন আমাদেরকে। আন্তর্জাতিক ও আঞ্চলিক হস্তক্ষেপের ঝুঁকির বিষয়ে সতর্ক করেন উনি সালাউদ্দিন। কেন ইন্ডিয়ানরা বলছে হস্তক্ষেপ করবে? হ্যাঁ, করে দেখান না। আপনি দালাল ডেকে নিয়ে আসেন, দালালরা তো উচ্ছেদ হবে, আপনারা উচ্ছেদ হয়ে যাবেন। ভালো হবে না? মাথাও নাই, মাথা মাথাও থাকবে না। মানুষকে জ্ঞান দিতে আইসেন না, এই জ্ঞান আগে নিজের বিরুদ্ধে প্রয়োগ করে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এগুলা কি করে হবে বাংলাদেশে, সেটাকে আপনি ঠিক করে দিবেন? হ্যাঁ, নিজেকে এত ক্ষমতাবান ভাবতে শুরু করে দিয়েছিল। সাংবিধানিক শূন্যতা, কোন সাংবিধানিক? আপনি তো একই কথা বলছেন, একবার বলছিলেন না জুলাই আগস্টে কিচ্ছু হয় নাই, সব আবেগ, একটু আবেগ মাত্র। তারপরে তো কিছু হয় নাই। আপনি যে পড়েছিলেন আসলে নয় বছর ইন্ডিয়াতে, দেশে আসছেন কেমনে? আসতে পারতেন জুলাই আগস্টে কিছু না হইলে? আপনি ফিরতেই পারতেন না। দালালি তো করছেন ওখানে, ওখানে একটা আয়েসে বসে শিলংয়ে বাসা ভাড়া করেছিলেন। কে দিচ্ছে বাসার খরচ, থাকার খরচ? এস আলম, ইন্ডিয়া। হ্যাঁ, চারিদিকে এত দালালি করে আপনি কয়দিন বাঁচবেন? হ্যাঁ, পাবলিককে দেখায় দেখায় নামাজ পড়েন আজকাল পাঁচ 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 ওয়াক্ত। হ্যাঁ, আপনি কি মনে করেন এগুলা করলে সবাই ভুলে যাবে সবকিছু? আপনি কে? এগুলা করা তো আসলে আল্লাহকে বিরুদ্ধে আলাদা। জেনে শুনে যে একটা পাবলিকের বিরুদ্ধে কাজ করছে, আপনি কি মনে করেন এর কোনো ইম্প্যাক্ট নাই? আপনি নামাজ পড়লে আপনার সব অপরাধ, সব পাপ ধুয়ে যাবে। বেচারা। আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি। জিয়াউর রহমান ক্ষমতা দখল করছিল উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তরের নভেম্বরে, আটই নভেম্বর। ইলেকশন ছিল কবে? উনআশি সালে, প্রায় চার পাঁচ পাঁচ বছর, পাঁচ বছরের কম, চার বছরের বেশি। তো তখন সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয় না? কি মনে করেন আপনি? ইলেকশন, ইলেকশন, এখনই ইলেকশন। আপনাদের এই ইন্ডিয়ান বুলি বাংলাদেশে ছাড়বেন, হ্যাঁ, রাজনীতি শিক্ষা গেছেন, কনস্টিটিউশন বুঝে গেছেন, বিরাট বিশেষজ্ঞ হয়ে গেছেন, সাংবিধানিক শূন্যতা শিখছেন। জিয়াউর রহমান মরা জিয়াউর রহমান জিজ্ঞেস করে আসেন, সাংবিধানিক শূন্যতা তখন সৃষ্টি হয় নাই? কি বলেন এগুলি? এই জন্য বলছি, কাউকে কিছু বলার আগে নিজের দিকে তাকায় দেখবেন আপনি কি করছেন অলরেডি। বিএনপি মানান, আপনারা কারা এবার বুঝছেন? আগে ওইটার উত্তর দেন, জিয়াউর রহমানের আমলের সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল না হয় নাই? হইলে সেটা কি করে পেটেছিলেন? আদৌ হয়েছিল কিনা? এগুলোর উত্তর দিয়ে তারপরে অন্য কাউকে পরামর্শ দিতে যাবেন। জাতীয় ঐক্য বিনষ্ট হবে, ঐক্য বিনষ্ট হলে সেটার সূত্র ধরে ফ্যাসিবাদ আসবে। আচ্ছা, আপনারাই তো ফ্যাসিবাদের দালাল, আপনারাই তো আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের বেলায় বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, একইভাবে এখন বলতেছেন আর এক ফ্যাসিবাদের দালাল জাতীয় পার্টি, এই চোদ্দ দল, এটা তো ফ্যাসিবাদের আর এক সঙ্গী। তাদেরকে রক্ষা করার জন্য আপনাদের তো পেট পড়ে যায় কেন? কে লাগে ওরা আপনাদের? ইন্ডিয়ানরা বলে দিচ্ছে তাই।
এই যত দালালি করবেন ততই আপনার কাপড় তুলে যাবে, কিছুতেই শরীর ঢাকতে পারবেন না, একদম শেষ হয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকের যে ভিডিও ফুটেজগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরেছি, দর্শক এগুলি দেখার পর আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এই মতামতের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি সবার আগে আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। কারণ পাঁচ তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পর যে একটা বড় আশা করেছিল বিএনপির কাছ থেকে দেশের জনগণ, সেটা কিন্তু একেবারে ধুলিসাৎ কিন্তু হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কারণ এই বিতর্কিত কিছু নেতাকর্মী রয়েছে যারা কিন্তু দলটাকে কিন্তু একেবারে ভিতর থেকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে। তার মধ্যে অন্যতম একজন কিন্তু এই ভারতীয় রয়্যাল এজেন্ট, যে কিন্তু তারেক রহমান দেশে না আসার সুবিধা নিচ্ছে। ধীরে ধীরে তারেক রহমানকে ফুসলিয়ে কিন্তু বিভিন্ন কার্যকলাপ কিন্তু তার হাতে কিন্তু আয়ত্ত করে নিচ্ছে। দর্শক, এতে কি প্রমাণিত হয় না যে সে কোনো দেশের পরিকল্পনা বাস্তবায়ন করছে বিএনপির ভিতরে? হ্যাঁ দর্শক, আপনার এরকমটা মনে হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। শেষ করবো দর্শক, তবে তার আগে আপনার কাছে ছোট্ট করে একটি কথা। এতক্ষণ ধরে যত ভিডিও ক্লিপ এবং ফুটেজগুলি আপনাদেরকে আমরা দেখিয়েছি সকল কিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো বক্তব্য অথবা ভিডিও ফুটেজ নেই। ভালো থাকবেন দর্শক।